সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা শিবচর তার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি নেয়ামতুল্লাহ আল ফরিদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। বাইতুল মাকদিস মুসলমানদের চেতনা। এ পৃথিবীতে কেউ নিজের বাড়ি ঘরের উপর হামলা হলে ছাড়ে না, নিজের ভাইয়ের উপর হামলা হলে ছাড়ে না, নিজের বাবার উপর হামলা হলে ছাড়ে না। ফিলিস্তিনের সাথে পৃথিবীর সকল মুসলমানের সম্পর্ক নিজের বাড়ি ঘরের চেয়ে বেশি, নিজের বাবা মায়ের চেয়ে বেশি। সুতরাং সেখানে হামলা হবে আর মুসলমান নিশ্চুপ বসে থাকবে, এটা কশ্চিনকালেও হতে পারে না। তবে আমি যে কথা বলতে চাই, ফিলিস্তিন আমাদের হাতে এসেছিল, কোনো যুদ্ধ করতে হয়নি। মুসলমান যখন ইসলামকে ধারণ করেছে জীবনের সকল পর্যায়ে, এভাবে নয় যেভাবে বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে আমরা মুসলিম, ঈদগাহে মুসলিম, মসজিদে মুসলিম, মাদ্রাসায় গেলে মুসলিম, কোনো মিলাদ অনুষ্ঠানে মুসলিম, কিন্তু আমাদের সামাজিকতায়, আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন আইন এবং সভ্যতায় আমরা এক একজন ইহুদি, এক একজন খ্রিস্টান, এইরকম মুসলমানদের হাতে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাস তুলে দেবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে বাইতুল মুকাদ্দাস বিজিত হয়েছে। ইহুদি খ্রিস্টানদের অধীনে ছিল, এক সুপার পাওয়ারের অধীনে ছিল, রোমান সম্রাটের অধীনে ছিল। রোমান সম্রাটের অধীনস্থ একটি রাজ্য, সেটা মুসলমানদের হাতে এসেছে যখন তারা ধর্মীয়ভাবে শক্তিশালী ছিল। আবার যদি আমরা সেই ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হই, আমাদের জীবনের 24 ঘন্টার প্রতিটি কাজ হবে ধর্মীয় চেতনায়, কিছু ক্ষেত্রে মুসলিম আর কিছু ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ, এমন যদি চলতে থাকে তখন এক এক করে আমাদের সব হারাতে হবে। সুতরাং গোটা বিশ্ব মুসলিমের কাছে আমাদের আবেদন, আমরা আবার সেই দিকে ফিরে আসি যেই দিকে সাহাবায়ে কেরাম আমাদেরকে আহ্বান করে গেছেন।
বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে এদেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হাজার হাজার মাদ্রাসা, এখানে আমরা যদি এক সুরে কথা বলি, আমরা যদি ঐক্যবদ্ধ হই, ইসলামের দাবিতে আন্দোলনরত এখানে বিভিন্ন শক্তি রয়েছে, এই সব শক্তির মধ্যে যদি একটি ঐক্যের বন্ধন সেতু তৈরি হয়, তাহলে আমরা যেমন বহির্বিশ্বের মুসলমানদের উপর যে সকল সমস্যা আসবে সেগুলোর সমাধানে ভূমিকা রাখতে পারবো, আমাদের জাতীয় পর্যায়ে যে সকল সমস্যা আসবে সেগুলোর সমাধান করতে পারবো। আমি যে কথা বলতে চাই, ঐক্যেরই আহ্বান বিভিন্ন দিক থেকে আসে, এরপরেও ঐক্য হয় না কেন? আমরা তো সবাই আহলে দেওবন্দ, আমরা তো কাসিমি চেতনায় উজ্জীবিত, এরপরেও ঐক্য হচ্ছে না কেন? আমরা হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির ভিতরে যে বিনয় ছিল, তার ভিতরে যে দরদ ছিল, তার ছোট্ট একটি উপমা পেশ করতে চাই। একদিন তাকে বলা হলো, হুজুর, অমুক মসজিদের ইমাম আপনাকে কাফের ঘোষণা করেছে। তিনি বললেন, তাই নাকি? তাহলে চলো তার মসজিদে গিয়ে আমরা ফজরের নামাজ আদায় করব। সঙ্গে রয়েছেন শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত শাগরেদ, সাথে রয়েছেন আহমদ হাসান আমরুহি রহমতুল্লাহ আলাইহি। ফজরের নামাজ পড়েছেন। নামাজের পর দেখেন কাসেম নানুতবী তিনি আমার পেছনে নামাজ পড়েছেন। ইমাম সাহেব এসে হাত জোড় করে তার কাছে ক্ষমা চাইলেন, হুজুর আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কাফের ঘোষণা করেছি, অথচ আপনি আমার পিছনে নামাজ আদায় করেছেন। তখন কাসেম নানুতবী বললেন, আপনার কাছে আমার সম্বন্ধে যে সংবাদ এসেছে যে আমি তাওহীনে রসুল করি, রসুলের অবমাননা হয় আমার দ্বারা, আর এই কারণে যে আপনি আমাকে কাফের বলেছেন, আপনার ভিতরে যে নবী প্রেমের চেতনা আছে, এই চেতনাকে আমি শ্রদ্ধা করি। তবে আবেদন হলো, এই সংবাদটা যখন এসেছে তখন আপনার একটু অনুসন্ধান করা দরকার ছিল। অনুসন্ধান করলে আপনি সঠিকটা পেয়ে যাবেন। আমিও বিশ্বাস করি, যদি কেউ নবীর প্রতি সামান্যতম গুস্তাখি তার দ্বারা প্রকাশ পায়, সে তখন আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আমার এই বিশ্বাস যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনার সামনে কালিমা পড়ে আমি মুসলমান হচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ওই ইমাম সাহেব কাসেম নানুতবির পায়ে পড়লেন এবং ক্ষমা চাইলেন। হযরত কাসেম নানুতবী তিনি তো এমন এক মহান ব্যক্তিত্ব ছিলেন। আমরা যারা উলামায়ে দেওবন্দ, কাসেম নানুতবী, রশিদ আহমদ গঙ্গোহী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, এরা যাদের মুরব্বী, তাদের পরস্পরের ভিতরে কাঁদা ছোড়াছড়ি, এটা যদি মুসলমানদের এই দেশে চলতে থাকে তাহলে কিন্তু আমরা দুর্বল হয়ে যাব। আমাদেরকে যদি এখানে শক্তিশালী অবস্থান তৈরি করতে হয় তাহলে আমাদের মুরব্বীদের চেতনায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ হবার মানসিকতা আমি আলোচনা করে দেখেছি, প্রত্যেক ঘরানার মানুষের ভিতরে এটা সারাক্ষণ বিরাজ করে। ঠিক কাছাকাছির একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিফাকের পুরস্কার বিতরণী উপলক্ষে গাজীপুরে একটা অনুষ্ঠান ছিল, সেখানে বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন। আমাদের কয়েকজনের ভিতরে কিছু আলোচনা হয়েছিল। শতবর্ষী ঐতিহ্যবাহী দলের একজন শীর্ষ নেতা সেখানে ছিলেন। এরপর শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি তাঁর দলের একজন শীর্ষ নেতা সেখানে ছিলেন। এই আন্দোলনের একজন শীর্ষ নেতা সেখানে ছিলেন। পরস্পরে আলোচনা করলেন। আমরা যদি কখনো একত্রে বসি, যেটা আমি দেখেছি ওলামায়ে কেরাম আগে বসেছেন, এখন বহুদিন যাবৎ একত্রে বসা হয় না, তাই ঐক্যের সুর বাজে না, তাই আমাদের অনুসারীদের ভিতরে নানা ধরনের কাদা ছোড়াছড়ি চলতে থাকে। আমি বিশ্বাস করি যদি হাতে গোনা কিছু ওলামায়ে কেরাম, কিছু শীর্ষ নেতা শুধু একত্রে নাস্তা খাওয়ার জন্য বসেন, যার জন্য সমস্ত কর্মীরা উন্মুখ হয়ে আছে, তাহলে আমাদের সমস্ত অনৈক্য দূর হয়ে যাবে। তখন ফায়দা কি হবে? আপনারা দেখেছেন বানর থেকে মানুষ, এই সিলেবাস আমাদের প্রজন্মকে খাওয়াবার চেষ্টা করা হয়েছে, আমরা প্রতিবাদ করেছি, বাতিল হয়েছে। এখন আবার ট্রান্সজেন্ডার সহ এমন সব সিলেবাস আমাদের এই জাতিকে খাওয়াবার চেষ্টা করা হচ্ছে। ওগুলো যদি চর্চা চলতে থাকে তাহলে তো একটি নাস্তিক প্রজন্ম তৈরি হবে। সুতরাং আমাদের এই দেশের ইসলামী চেতনাকে ধারণ করার জন্য, দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য এই দেশের ওলামায়ে কেরাম যতটা নিবেদিত প্রাণ এতটা আর কেউ হতে পারে না। সুতরাং আমাদের মধ্যে শুধু প্রয়োজন একটু ঐক্য। আজকের এই বিশাল আয়োজন, সব ঘরানার মানুষ এখানে এসেছে, সকলের ভেতরেই ঐক্যের এই চেতনা দাবানলের মতো দাউ দাউ করে জ্বলছে। আমরা শুধু শুধু আমরা একটু বসবো, ইনশাআল্লাহ সব কিছু আমাদের আবার আগের মতো হয়ে যাবে। আর এটা যদি হয় তাহলে আমাদের লাভ, ইসলামের লাভ, এই দেশের লাভ, সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠার এক সূচনা ইনশাআল্লাহ বাংলাদেশের থেকে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আজকের আমন্ত্রিত অনেক শ্রদ্ধেয় বরেণ্য শীর্ষ ওলামায়ে কেরামগণ উপস্থিত হয়েছেন। আমাদের ইসলাম পছন্দ, আমরা চেষ্টা করেছি বিভিন্ন ধারা ও ঘরানার প্রতিজন আলেমকে আমাদের এখানে স্মরণ করার জন্য এবং দাঈ ইলাল্লাহদেরকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন, আর অনেকে পথে আছেন, আসবেন। আমি সবাইকে আমাদের ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে জানাই মোবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।